সিদ্ধ দিয়ে দিয়েছো, এত সিদ্ধ খাবে
অতটা রেখে দিতে খানিকটা, পুরোটা নিতে হবে এতটা বাজাতে নাকি?
সিদ্ধ সিদ্ধ থেকে গেলে ভালো লাগবে বাসে খাবো।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক,
রবিবার বাজার,
ওই আমাকে দাও,
রবিবারের বাজারে কি চাইছো? কি চাইছো?
রাখবো খানিকটা।
একটু কুমড়ো দাও।
ওখান থেকে দিয়ে দাও, হাতা আছে তো।
এটাই হাত দিয়েছিলাম তাই।
রবিবারের বাজারে আজকে যা মেনু, মাথা ঘুরে যাচ্ছে আমার না, সকলে। আমি ভাই
গরিব মানুষ
হ্যাঁ,
রাঁধুনি মানুষ, যা পাই তাই খাই, কারণ রাখতে তো আমাকেই হবে, তাই জন্য যা আছে চলো।
কা করেগা, গরিব আদমি হ্যাঁ।
ও তোমার এই পোস্ত খাবে না কাঁচা পোস্ত আছে? ওই ওটাতে ঢাকা আছে, নিয়ে নাও না, এই পোস্ত খাবে।
না কাঁচা
তো রবিবারের বাজারে দাদা মাছ পায়নি, অনেক ঘুরে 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 ঘুরে, আমি পুরোটা এখনো শেষ হয়নি।
না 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 না, এই কথার মধ্যে ট্রিক্স না, ওই মাছ পাইনি কথাটার মধ্যে।
হ্যাঁ, আসল বাজার মাছের বাজারে গিয়ে তিনি মাছ পাননি, কাতলা মাছ। ঘুরে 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 পাননি, সব নাকি শেষ আজকে,
জ্যান্ত কাতলা মাছ, আমরা আবার জ্যান্ত ছাড়া খাই না।
জ্যান্ত কাতলা। এবার আমি কালকে রাত্রে দাদাকে বলেছিলাম যে রবিবার বাজার একটু চিকেন আনো, তো যেহেতু কেউ চিকেন খেতে চাইছে না, তাই জন্য দাদা বললো না চিকেন টিকেন আনবো না। তো মাছ পাওনি যখন চিকেন আনো, না আনেনি, ঠিক আছে, অন্য কোন দোকান থেকে আজকে মাছ এনেছে। আর বাড়িতে সবজিওয়ালা আসেনি, সবজি কেনা হয়নি, যার জন্য আজকে ভয়াবহ অবস্থা খাওয়া দাওয়ার। তো কি করব, বাড়িতে ছিল পেঁয়াজ আর কৌটোয় ছিল পোস্ত। তুমি এইটা খাবে না তো?
না না, ওটা
তো বাবার পেঁয়াজ পোস্ত খেলে অম্বল হচ্ছে, যদি আমারও হচ্ছে, বাবার শুধু হচ্ছে এই না, আমারও পেঁয়াজ পোস্ত খেলে অম্বল হচ্ছে, তবুও খাবো। তো করে দিলাম মজাদার পেঁয়াজ পোস্ত। এই পেঁয়াজ পোস্ত হলে আর কিছু লাগে না, এটা সত্যি আমাদের বাড়িতে। তো করলাম পেঁয়াজ পোস্ত, আমার অম্বল হলেও আমি খাবো পেঁয়াজ পোস্তটা।
খেয়ে আমি নাক্স থার্টি খেয়ে নেবো ব্যাস।
নাস্তাটিতে আমার কিচ্ছু হয় না,
তাহলে ঝান্ডু পঞ্চারিস আছে
নাস্তাটিতে আমার কিচ্ছু হয় না।
একটু রাখবো নাকি?
কার জন্য নিয়ে নয় রেখে দিলে ঠেকে যাবে। তো
2000 টাকা কিলো।
এদিকে আমার দিকে ঘোরাও।
কে চলে এসছে?
হ্যাঁ, এবার গুবলুকে নিয়ে একটু অন্য জায়গায় যায়, নয়তো চেঁচাতে থাকবে।
না না, দেওয়া আছে খাবার, ও এখনই খেয়ে নেবে।
এটা কার জন্য আনছো? আচ্ছা, ছেলে চলে এসছে, নেমে গেছে। ছেলে তো সিদ্ধ খাবে না, উনি খাবেন পেঁয়াজ পোস্ত।
উনি বেশি করে খাবেন পোস্ত।
ওনার আবার লঙ্কা চলে যাচ্ছে, লঙ্কাগুলো যাবে এখানে।
তো হয়েছে, ঘরে অল্প পেঁপে ছিল, অল্প কুমড়ো ছিল, আলু ছিল, কুমড়ো আলু আর পেঁপে সিদ্ধ। আর দাদা যবে থেকে বলেছে খোসা শুদ্ধ আলু, তো দাদাকে মোটামুটি খোসা শুদ্ধ আলু খুব মনে করে করে দিই, কারণ অভ্যাসবশত খোসা ছাড়িয়ে ফেলি মাঝে মধ্যে। আর হয়েছে মাছ, মাছটা খুব একটা ভালো আনেনি দাদা আজকে, পুরো ডিম ভরা মাছ, মাছটায় কোনো টেস্ট হবে না।
আমাকে মাছ দিয়ে দেবে, এই যে খাবার।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আর হয়েছে এই যে
এই
হুম,
ডাল।
ডালটা করিনি, ডালটা কালকের, কারণ ডাল লাগে না ফালতু ফালতু।
ও, আর এই যে হয়েছে টক আমের, আর এই যে দই, আর এই যে
এই যে
শসা।
শশা।
এই যে ছেলের মাছ ভাজছি, যাদের মানে দরকার নেই তাদের। এই যে বড় বড় ডিম নিয়ে এসছে, আর আমার ছেলেটা ডিম খেতে ভালোবাসে অবশ্য খুবই। এক ছেলে ভালোবাসে, এক ছেলে একদমই খায় না, ডিম ধরেই না, ছেলের বাবাও ধরে না। এটা ওকে ওখানে দিয়ে দাও।
তারপর টাকা।
তো এই হলো, বাবাকে মাছ দিতে বললো।
এখানে যে
কারণ
ডাইরেক্ট।
ঝোলও দিতে হবে।
হ্যাঁ
মায়েরটাও দিয়ে দিই।
না
আরে তুমি এতগুলো ঝোল ঢালছো কেন? যদি ঝাল হয়?
না,
আমি এটা বুঝি না, অতটা ঝোল ঢেলো না, নিজে ঝাল ঝাল করছো।
আমাকে ঝোল দিস না।
আলু তো দেবো।
না, আলুও দিস না।
এ বাবা, আজকে মাছের ঝোলে অনেক আলু দিয়েছি।
রাতে খাবো, রাতেরটা খেতে হবে, খাবো
ওরে ভগবান, এ তো খুব সমস্যাজনক ব্যাপার, তাই না?
না। এই যে সিদ্ধ অতগুলো খাবো না।
সিদ্ধ খাবে। আর হচ্ছে এই পিছাটা বাড়িতে কেউ খেতে চায় না, আমারও ভাল লাগে না, কিন্তু কি করব, খেতে হবে। পিছা নিয়ে সমস্যা হয়।
আচ্ছা দে আমাকে দে, আর কি বলবো, খাবো।
তুমি তো আরো আধা খাও আধা খাও না, তো পিছা নিয়ে সমস্যা।
আরে না দে, আমি খাবো।
এটা শম্ভু, এটা শম্ভুর মাছ।
হ্যাঁ হ্যাঁ, তো এই পিছা আমি খাবো, দাদা ওটা খাবে।
আর শম্ভু,
দাদাও পিছা, ছেলেদের আর কি পিছা দেবো, সত্যি কথা। কিন্তু রেগুলার পিছা খেতে কি ভাল লাগে? তো যদিও
ওই জন্যই তো পিছা আসে না, আজ 3 মাস পর পিছা এলো। এখন ওই জন্যে
আরে এত
পিছাতে টেস্ট বেশি।
গোটা মাছ আনি না তো, ওই জন্যে
পিঠা নিয়ে এত ঝামেলা, বললাম যে দে এখানে।
তুমি তো অর্ধেক খাও না, বাবা তো অর্ধেক খায়, খেলা ফুলি করবে, তারপরে ওটাকে আধা খেয়ে মাকে দেবে, মা ওই নিয়ে ঝগড়া ঝাঁটি অশান্তি হবে।
আমি
হ্যালো, মানে কি
তাই করো, প্রত্যেক বাড়ি তাই করো তো, তাই হয়।
এই শম্ভু,
ফটো তুলছে নাকি?
এটা এখন ইয়ে হয়ে গেছে না, গ্যারেজ প্লাস।
পিছাটাকে দেখাও, এই যে পিছা এনেছে।
এই দেখ এখানে।
না দাঁড়িয়ে আছে,
যাত্রী সাথী এসছে, ওদের যাত্রী সাথীতে ঢুকে গেছে।
যাবে যাবে এদের ওই ভেতরের দিকে বাড়ি।
ও, তার মানে বিয়ে বাড়ি আছে আজকে নাকি? হ্যাঁ, কোনো বিয়ে বাড়ি হবে আজকে।
আর এরা গেছে অন্নপ্রাশনে।
ও, তাহলে ওই অন্নপ্রাশন ওইখানেই যাচ্ছে সব।
হ্যাঁ, এরা গেছে মধ্যমগ্রাম।
ও আচ্ছা,
তো যাই হোক, কি করব কি করব করে এই যে পেঁয়াজ পোস্তটা হয়েছে, এটাতেই অর্ধেক ভাত উঠে গেল।
গুড,
তো রবিবারের বাজার খুব একটা বাজারটা ভালো না, গরম না, ভীষণ ফুল বাজার আজকে আমাদের। ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে দাদা কি করলো, রান্না হয়ে গেছে, তারপরে চিকেন নিয়ে হাজির করলো, চিকেন কিমা নিয়ে হাজির করলো। তারপরে আমি আবার ওগুলো ধুয়ে মেছে রাখলাম। চিকেনটা অবশ্য গুবলুর জন্য, আর চিকেন কিমাটা একটুখানি কিমা চচ্চড়ি হবে তাই। এই পোস্ততেও বেশি ঝাল দেয়নি। তুমি পোস্তটা কি লঙ্কা দিয়ে বেটেছিলে? হ্যাঁ, লঙ্কা দিয়ে বেটেছিলে পোস্ত? আমি এই যে গোটা গোটা লঙ্কা দিয়েছি ওর জন্য,
হ্যাঁ, ওরকমই সরু সরু লঙ্কা তোর গাছের বোধ হয়।
কারণ পেঁয়াজ পোস্ত তোমরা কে কে খাও বলো।
লঙ্কা ছাড়া।
লঙ্কা ছাড়া না, মানে কার কার ভালো লাগে পেঁয়াজ পোস্ত, কারা কারা খাও, কারা কারা খাও। মানে গুবলু এত চেঁচাচ্ছে, ছেলে বাধ্য হয়ে ওকে অন্য ঘরে নিয়ে গেল। মানে গুবলু যত দিন যাচ্ছে না, শিক্ষার অভাব, অসভ্য হয়ে যাচ্ছে।
ঠিক আছে, খাও।